আপনার স্ত্রীকে রক্ত দিতে চাচ্ছেন, দেওয়া যাবে কি না? রক্ত দেওয়া যাবে না। নিজের স্ত্রীকে রক্তের গ্রুপ মিল থাকার পরেও রক্ত দেওয়া যাবে না। এর কিছু কারণ হতে পারে এবং কিছু সমস্যা হতে পারে, যেটা আজকে শর্ট করে আপনাদের কাছে বলার চেষ্টা করব। স্বামী যদি স্ত্রীকে রক্ত দিতে চায়, তাহলে স্বামীর শরীর থেকে যে রক্তটা স্ত্রীর শরীরে যাবে, রক্তের সাথে সাথে কিছু মাইনর অ্যান্টিজেন স্বামীর শরীর থেকে স্ত্রীর শরীরে যাবে। মাইনর অ্যান্টিজেন বলতে বোঝায় শরীরের অপ্রয়োজনীয় কিছু জিনিস, যেমন ধরেন ভাইরাস, ব্যাকটেরিয়া, বিভিন্ন ধরনের প্যারাসাইট, অণুজীবী, এইসব হচ্ছে স্বামীর শরীর থেকে রক্তের মাধ্যমে স্ত্রীর শরীরে চলে যায়। স্ত্রীর শরীরের যে অ্যান্টিবডি, সে এই মাইনর অ্যান্টিজেনের বিরুদ্ধে একটা অ্যান্টিবডি তৈরি করে, কারণ তার শরীরে এই মাইনর অ্যান্টিজেন গুলা তার কাছে অপরিচিত মনে হয়। ওই অপরিচিত মনে হওয়ার সাথে সাথে সে ওই সকল অ্যান্টিজেনের বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি করে। তার পরবর্তীতে আপনার স্ত্রী যখন প্রেগন্যান্ট হয়, আপনার স্ত্রীর গর্ভে তখন ভ্রূণ সৃষ্টি হয়। ওই ভ্রূণ মায়ের শরীরের সাথে প্লাসেন্টার মাধ্যমে যুক্ত থাকে, যে প্লাসেন্টার মাধ্যমে রক্ত মার শরীর থেকে ওই ভ্রূণে যায়। ঠিক ওই সময় ওই প্লাসেন্টা দিয়ে মায়ের শরীরে যে অ্যান্টিবডি তৈরি হয়েছিল আগে থেকেই, ওই ওই অ্যান্টিবডি প্লাসেন্টার মাধ্যমে ওই ভ্রূণে চলে যায়। ওই ভ্রূণে ওই অ্যান্টিবডি যাওয়ার পরে সে ওই ভ্রূণটাকে তার শত্রু মনে করে, ফলাফলস্বরূপ সে ওই ভ্রূণের ক্ষতি করার চেষ্টা করে এবং ক্ষতি করে, এমনকি ভ্রূণ নষ্ট করে ফেলে। আবার আরেকটা কমপ্লিকেশন হতে পারে, যেমন ধরেন বাচ্চা মার পেটে বড় হচ্ছে, আস্তে আস্তে ওই অ্যান্টিবডি বাচ্চা শরীরে যাবে প্লাসেন্টার মাধ্যমে এবং সেখানে যে বাচ্চার শরীরের আরবিসি কে ভাঙা শুরু করবে। অথবা বাচ্চা জন্মের পর মায়ের ব্লাড থেকে যেই অ্যান্টিবডি বাচ্চার শরীরে ট্রান্সফার হয়েছিল, সেই অ্যান্টিবডি বাচ্চার শরীরের আরবিসি কে ভাঙতে থাকবে, যার ফলে শরীরের এই আরবিসি মানে রেড ব্লাড সেল মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে, যার ফলে বাচ্চা মারা যেতে পারে। তবে এই ক্ষেত্রে একটা চিকিৎসা আছে, যেটা হচ্ছে এক্সচেঞ্জ ব্লাড ট্রান্সফিউশন, মানে হচ্ছে বাচ্চা শরীর থেকে সম্পূর্ণ ব্লাড ফেলে দিয়ে নতুন করে ব্লাড দিতে হবে। আসলে এটা প্রায় সম্ভব হয় না অনেক ক্ষেত্রেই, অনেক ক্ষেত্রে এটা সম্ভব হয় না। তবে সবচেয়ে ভালো উপায় হচ্ছে আমরা এত সব জটিলতার মধ্যে না যেয়ে স্ত্রীকে রক্তদান থেকে বিরত থাকবো, কারণ স্ত্রীকে রক্ত দিলে ভবিষ্যতে অনেক ধরনের সমস্যাই সৃষ্টি হতে পারে, জটিলতা অথবা অনেক কমপ্লিকেশন হতে পারে। তাই স্ত্রীকে আমরা ইমার্জেন্সি সিচুয়েশন ছাড়া রক্ত দেব না। এখন আশেপাশে আত্মীয় স্বজন অথবা পাড়া প্রতিবেশীর মধ্যে অনেকেই ব্লাড ডোনেশন করে, ব্লাড এখন সহজেই পাওয়া যায়। তাই নিজে ব্লাড না দিয়ে, নিজের স্ত্রীকে নিজে ব্লাড না দিয়ে আশেপাশে কারো কাছে খোঁজ করুন, কেউ না কেউ হয়তোবা ব্লাড দিতে প্রস্তুত। মাঝে মাঝে হয় কি, সিজারের আগে আমরা সিজারের আগে আমরা পেশেন্টের গার্ডিয়ানকে জিজ্ঞেস করি যে ব্লাড রেডি আছে কিনা, তখন তারা বলে ব্লাড রেডি আছে। তখন আসলে সিজারের জন্য যখন একটা পেশেন্টকে ওটিতে তোলা হয়, তখন যখন ব্লাড প্রয়োজন পড়ে বা ব্লাড আগেই লাগানো হয়, তখন তাদেরকে জিজ্ঞেস করা হয় ব্লাডটা কোথা থেকে আনছেন। যখন আমরা শুনি যে স্বামী ব্লাডটা দিছে, তাহলে আমরা ব্লাডটা সাধারণত নেই না। ঠিক ওই ক্ষেত্রে স্বামী ব্লাডটা আমরা রিজেক্ট করে দিই, কিন্তু ওরকম সিচুয়েশনে বা ইমার্জেন্সি সিচুয়েশনে তখন কিন্তু ব্লাড পাওয়া যাবে না। তাই আগে থেকেই ব্লাড ম্যানেজ করে রাখেন, স্বামী ছাড়া অন্য কারোর কাছ থেকে ব্লাডটা ম্যানেজ করে রাখা যায়, যাতে পরবর্তী সময়ে ইমার্জেন্সি দৌড়াদৌড়ি না করতে হয়, সঠিক সময়ে ব্লাডটা পাওয়া যায়। আপনি আশেপাশে ব্লাড খোঁজ রাখবেন, আর অবশ্যই ব্লাড খোঁজ করার সময় দুইটা জিনিস মনে রাখবেন।
যে যে ব্লাড ডোনেশন করবে তার ওজন অবশ্যই পঞ্চাশ কেজি হতে হবে এবং বয়স আঠারোর উপরে হতে হবে। গত তিন মাস আগে সে ব্লাড দিছে, কিন্তু তিন মাস পরিপূর্ণ হওয়ার আগে তার ব্লাড নেওয়া যাবে না। তিন মাস পরিপূর্ণ হওয়ার আগে যদি ব্লাড নেওয়া হয় তাহলে ওই ডোনারের প্রাণ হুমকির মুখে পড়তে পারে। তাই সঠিক তথ্য জেনে একজনের কাছ থেকে ব্লাড সংগ্রহ করুন। আমরা প্রায় তিন মাস অন্তর কোনো ইমার্জেন্সি সিচুয়েশনে সাধারণ মানুষকে ব্লাড ডোনেশন করি। আমরা যারা ব্লাড ডোনেশন করি না, আসলে তারা অনেকেই জানি না আমাদের শরীরে ব্লাড কিন্তু বেঁচে থাকে না। সর্বোচ্চ একশো বিশ দিন আরবিসি এবং অন্যান্য ব্লাড সেল আরো কম সময়ে জীবিত থাকে। একশো বিশ দিন বা তারও কম সময়ের মধ্যে ব্লাড সেল কিন্তু মারা যায়। আবার আমাদের শরীরের হাড় অথবা হাড়ের মাঝখানের অস্থি মজ্জা থেকে আমাদের ব্লাড উৎপন্ন হয়। তাই আমাদের ব্লাড যেহেতু মারা যায়, তা আমরা ইমার্জেন্সি সিচুয়েশনে অন্যকে ব্লাড ডোনেশন করব। ব্লাড ডোনেশন ভয়ের কিছু নেই। ব্লাড ডোনেশন অনেক বড় একটি পুণ্যের কাজ। তাই আমরা নিজে ব্লাড ডোনেশন করব, অন্যকে ব্লাড ডোনেশন করার জন্য উৎসাহিত করব।